আসলে সম্মানিত প্রধান উপদেষ্টা, আপনাকে বুঝতে হবে জনগণ কি চায়। জনগণ যেটা চায় সেদিকে আপনাদেরকে অগ্রসর হতে হবে, নতুবা এই জনগণই যেরকম শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করছে সেরকম বিতাড়িত আপনাদেরকে হতে হবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জাতীয়তাবাদী চালক দলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব জুয়েল খন্দকার। জনাব জুয়েল খন্দকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আমার আল্লাহ। আজকে চালক দল কর্তৃক আয়োজিত আজকের প্রধান অতিথি ও বিশেষ অতিথি ও বিশেষ বক্তা ও সকল নেতৃবৃন্দ, সকল সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অল্প দুই একটা কথা বলবো, কারণ আমার এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা কথা বলবে। আমি দুই একটা কথা দিতে বলতে চাই। আমি চালক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জুয়েল খন্দকার। গেল সতেরো তারিখ আওয়ামী লীগের প্রেতাত্মা, আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনীরা আমাকে গুলি করেছিল। আমার ডান পায়ে গুলি লেগেছে। তারা তিনটা গুলি করেছে, দুইটা গুলি লাগে নাই, একটা গুলি আমার পায়ে লাগছে। আমি dhaka মেডিকেলে ভর্তি ছিলাম, বিভিন্ন মিডিয়া কভার করেছে। আমার সম্মানিত নেতা দুদু ভাই আমাকে দেখতে গেছেন এবং আমার সভাপতি চালক দলের জসিম ভাই অনেকেই গেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আর আমি বলতে চাই দু একটি কথা, যে আজকে ইউনূস সাহেব একজন সম্মানীয় ব্যক্তি, উনি যেন ওই মইনুদ্দিন ফখরুদ্দিনের মতন ধাওয়া না খায়া আমেরিকা যা বসে না থাকে, এরকম কাজ যেন উনি না করে। উনি সম্মানীয় ব্যক্তি। আমি চাই ওনার ডান বামে যারা আছে, যে দালালগুলো আছে, যে দালালগুলো দেখে উনি সংসার পাচ্ছেন, এই প্রত্যেকটা দালাল দু একটা আছে ভালো। আমি চাই যে ওনার যে একটা সম্মান উনি বজায় রাখুক। এ বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের মূল্যবান বক্তব্য রাখবেন bnp নির্বাহী কমিটির সম্মানিত সভাপতি, সরি bnp নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, bnp নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব আবু নাসের রহমতুল্লাহ ভাই। জনাব আবু নাসের রহমতুল্লাহ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ চালক দল কর্তৃক আয়োজিত নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য অবিলম্বে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসার দাবিতে আজকের এই প্রতীকী অবস্থান কর্মসূচির সংগ্রামের সভাপতি বাংলাদেশ চালক দলের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ জসিমউদ্দিন, উপস্থিত আছেন শ্রদ্ধাভাজন প্রধান অতিথি বাংলাদেশের জাতীয় রাজনীতির মেধাবী ব্যক্তিত্ব, এই দেশের ছাত্র আন্দোলনের গৌরবোজ্জ্বল ইতিহাস, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র সম্মানিত ভাইস চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য, আমাদের প্রিয় নেতা জননেতা জনাব শামসুজ্জামান দুদু, আজকের সম্মানিত প্রধান বক্তা, বাংলাদেশের ছাত্র রাজনীতির আরেকজন ইতিহাস, নব্বইয়ের গণ অভ্যুত্থানের অন্যতম রূপকার, বিগত পনেরো বছরের গণতন্ত্র পুনরুদ্ধার লড়াইয়ের অন্যতম সাহসী ব্যক্তিত্ব, যিনি বারবার কারাবরণ করেছেন, নির্যাতিত হয়েছেন, কিন্তু আন্দোলন থেকে কোনো অবস্থায় পিছপা হননি, মাথা উঁচু করে সামনের কাতারে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেছেন, আমাদের সেই bnp র চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনতা জনাব হাবিবুর রহমান হাবিব, একটু আগে বক্তব্য রেখেছেন ডক্টর কাজী মনিরুজ্জামান মনির, আমাদের সহকর্মী জনাব শাহজাহান মিয়া সম্রাট, চালক দলের সাধারণ সম্পাদক জুয়েল খন্দকার, আলতাফ হোসেন সর্দার, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই সব, আসসালামু আলাইকুম। আমাদের অত্যন্ত কষ্ট হয় যে এই দাবিগুলো কিন্তু আমরা গত পনেরো বছর আমাদের মূল দাবির সঙ্গে এই দাবিগুলো আমাদের করতে হতো। দীর্ঘদিন যাবৎ গত পনেরো বছরে আওয়ামী লুটেরাদের লুটপাটের কারণে, দুর্নীতির কারণে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কারণে মানুষ নাবিশ্বাস অবস্থায় দিনাতিপাত করেছে। সেই সময় আওয়ামী লীগের দুর্নীতি, লুটপাটকে আমরা দায়ী করতাম। আওয়ামী লীগের সিন্ডিকেট যারা লুটপাটের জন্য দায়ী তাদের বিচার দাবি করতাম, কারণ আওয়ামী লীগ জনগণের ভোট ছাড়া ক্ষমতায় ছিল, জনগণের ম্যান্ডেট ছাড়া তারা ক্ষমতায় ছিল। সেই জন্য জনগণের ভালো মন্দ বিবেচনা করার কোনো প্রয়োজন তাদের ছিল না। আজকে এমন একটি সরকারের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হচ্ছে, যেই সরকারটি বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত মানুষের রক্ত, জেল, জুলুম, গুম, খুনের প্রতিবাদে লক্ষ লক্ষ মামলা, হাজার হাজার তরুণ যুবক জনতার রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে প্রতিষ্ঠা লাভ করেছে। এই সরকারের প্রধান এমন একজন ব্যক্তি যিনি আমাদের জাতীয় মর্যাদার প্রতীক। আমাদের রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত সরকার ক্ষমতা আসার পরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বহুবার বলেছেন, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এই সরকারকে সফল হতে হবে। কারণ এই সরকারের সামনে প্রথম চ্যালেঞ্জ হচ্ছে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া। এই সরকারের সামনে অন্যতম বড় চ্যালেঞ্জ হচ্ছে দীর্ঘদিন যাবৎ জোর করে মানুষের অধিকারকে হত্যা করা, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে সকল নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ে আসা। আর সেই জন্য এই সরকার ক্ষমতায় এসে সর্বপ্রথম উচিত ছিল আওয়ামী লীগের সিন্ডিকেট যারা মেনটেন করে, আওয়ামী লীগের সিন্ডিকেটের যারা সদস্য তাদের চিহ্নিত করে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া, তার মাধ্যমে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা। কিন্তু গত ছয় মাসে এই সরকার সেটি করতে ব্যর্থ হয়েছে, বরং সকল নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য এখন সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে। চাল থেকে শুরু করে চাল, আটা, নুন, তেল সমস্ত কিছুর দাম এখন বৃদ্ধি পেয়েছে। কারণ কি? কারণ কি আমরা জানতে চাই। কারণ হচ্ছে আপনারা মূল কাজ বাদ দিয়ে অন্য কাজ নিয়ে বেশি নাড়াচাড়া করছেন।
আপনারা আওয়ামী লীগের সিন্ডিকেট এখনো ভাঙতে পারেননি। আপনারা আওয়ামী লীগের ব্যবসায়ী সিন্ডিকেটের সদস্যদেরকে চিহ্নিত করেননি। আপনারা আওয়ামী লীগের যারা দুর্নীতিবাজ, সন্ত্রাসী, লুটেরা, ব্যবসায়ী, তাদের বিরুদ্ধে এখনো কোনো বাস্তবমুখী পদক্ষেপ নিতে পারেননি। আপনারা বলবেন মাত্র ছয় মাস, এর মধ্যে কি পনেরো বছরের জঞ্জাল দূর করা সম্ভব? আপনি ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। উনিশশো পঁচাত্তর সালের পূর্বে এই দেশের লবণের কেজি ছিল দেড়শো টাকা। খুনি শেখ মুজিবুর রহমানের আমলে তাদের লুটপাটের কারণে, তাদের নৈরাজ্যের কারণে চালের দাম ছিল আশি থেকে একশো টাকা, যার মূল্য এখনকার হিসাবে দশ হাজার টাকা ছিল। মানুষ না খেয়ে চাল দিয়ে তাদের লজ্জা নিবারণ করেছে। কুকুর আর শেয়াল একসাথে ডাস্টবিনে খাবার খেতে বাধ্য হয়েছে। আটা গুলিয়ে বাচ্চাদেরকে সেদিন খাওয়াতে বাধ্য করা হয়েছিল। উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের পরে সাতই নভেম্বরের ঐতিহাসিক সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই দেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে ক্ষমতা অর্পণ করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা আসার পরে মাত্র তিন মাসের মধ্যে সেই চাল এবং লবণের দাম দশ থেকে বিশ টাকার মধ্যে চলে এসেছিল। ওটা কি কোনো জাদু ছিল? ওটা ওনার কারিশমা ছিল, অভিজ্ঞতা ছিল, তার প্রচেষ্টা ছিল, দেশের মানুষকে বাঁচানোর প্রচেষ্টা ছিল। আর আজকে আপনারা দেশের মানুষ কিভাবে বাঁচবে সেদিকে খেয়াল না করে সংস্কার, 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 সংস্কার করে মানুষকে ভুলভাল বোঝানোর চেষ্টা করছেন। সংস্কার তো আমরাও চাই, সংস্কার তো একটি চলমান প্রক্রিয়া। সংস্কার কি দুই দিনে সম্ভব, তিন দিনে সম্ভব? আগে মানুষের পেটের ভাতের নিশ্চয়তা আপনাকে প্রদান করতে হবে। আগে আওয়ামী লীগের সিন্ডিকেটের সদস্যদেরকে গ্রেপ্তার করতে হবে। মানুষকে শান্তিতে নিরাপদে বসবাস করার সুযোগ করা এটা আপনাদের নৈতিক দায়িত্ব। যেটা তিন মাসে সম্ভব সেটা যখন ছয় মাসেও করতে পারেননি, অতএব আপনাদের দ্বারা অন্তত মানুষ আর ভালো থাকবে সেটা আশা করা যায় না। এখন আসেন নির্বাচনের কথা। নির্বাচনের কথা শুনলেই আপনাদের মাথা গরম হয়ে যায় কারো কারো। কারণ কি, নির্বাচন কি কোনো অবৈধ বিষয়, নাকি অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকা অবৈধ?
এখন বলবে নির্বাচনের সংস্কার করতে আমাদের এতদিন সময় লাগবে কেন? স্বাধীনতা উত্তর বাংলাদেশের এই পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে তার থেকে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন হয়েছিল উনিশশো একানব্বই সালের স্বৈরাচার পতনের, এরশাদের পতনের পরে যেই নির্বাচন হয়েছিল বিচারপতি শাহাবুদ্দিন আহমদের নেতৃত্বে, সেই নির্বাচন বাংলাদেশের সবচেয়ে গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন হয়েছিল। তাহলে স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদের বিদায়ের পরে বিচারপতি শাহাবুদ্দিনের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, সেটাও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ছিল, মনে রাখবেন, সেটা কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ছিল না। সেই অন্তর্বর্তীকালীন সরকার মাত্র তিন মাসের মধ্যে এমন একটি নির্বাচন যদি তারা করতে পারে, আপনারা ছয় মাসের মধ্যেও সেটা কেন করতে পারবেন না? তাহলে জনগণের মধ্যে শঙ্কা তৈরি হওয়া স্বাভাবিক যে আপনারা অন্য কিছু চিন্তা ভাবনা করছেন, অন্য কিছু করতে চাচ্ছেন। নির্বাচন না দিয়ে কোনো টাল বাহানা এই দেশের মানুষ অতীতেও কোনোদিন মেনে নেয়নি, ভবিষ্যতেও মেনে নেবে না, এখনো আমরা মানব না। ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে লাভ নাই। বাংলাদেশের মানুষ গত পনেরো বছর ভোটের অধিকার, বাক স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, মানবাধিকার থেকে বঞ্চিত ছিল। ছয় মাসে যেহেতু এর কোনো উন্নতি করতে পারেন নাই, অতএব আমরা ধরে নিতে পারি নির্বাচিত সরকার ছাড়া এই দেশের সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব নয়। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস সহ কিছু ভালো লোকজন আপনারা কিন্তু এই সরকারে রয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের কোন রকমের মান মর্যাদার হানি হলে সেটা আমাদের জন্য দুঃখজনক, আমাদের দেশের জন্য দুঃখজনক। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং যারা আশেপাশে ভালো লোকজন আছেন তাদের সম্মান রক্ষা করার জন্যই বলছি, খুব দ্রুত দ্রুত গতিতে নির্বাচন সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ করার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন সেই সংস্কারগুলোর ব্যবস্থা করে আপনারা আপনাদের মর্যাদা নিয়ে চলে যাবেন। একটি নির্বাচিত সরকার জনগণের সরকার প্রতিষ্ঠা লাভ করবে, তারা জনগণের পক্ষে কাজ করবে, তারা জনগণের অধিকার নিয়ে চিন্তা করবে, তারা জনগণকে কিভাবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিশ্চিত করা যায়, তারা দ্রব্যমূল্যকে কিভাবে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসা যায় সেই চিন্তা তারা করবে। বাংলাদেশ চালক দল তারা তাদের বাস্তবতার আলোকে অনুধাবন করেছে। এই যে রিক্সা চালক বলেন, ভ্যান চালক বলেন, গাড়ির ড্রাইভার বলেন, তারা সীমিত আয় করে, কিন্তু ঘরে দিন শেষে যখন ফেরেন তখন ঘরের বা মিনিমাম যে বাজারটুকুন, সেই বাজারটুকু তাদের পক্ষে করা সম্ভব হয় না। সেই কারণে বাংলাদেশ চালক দল এই চালকদের সঙ্গে বাংলাদেশের কোটি কোটি সাধারণ মানুষ, তারা আজকে দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে অনেক কষ্ট পাচ্ছে। আমরা চাই একটি দ্রুত একটি অভিজ্ঞ সরকার প্রয়োজন, একটি নির্বাচিত সরকার প্রয়োজন। তারা এসে বাংলাদেশের চালক সমাজ, বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে যথাসম্ভব দ্রুত ভূমিকা পালন করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনের নতুন বাংলাদেশ গঠন করার লক্ষ্যে দেশনায়ক জনাব তারেক রহমান যে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন, সেই আলোকে বাংলাদেশের সংস্কার সফল করে একটি আধুনিক কল্যাণমূলক রাষ্ট্র বাংলাদেশে পরিণত হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।